সুপ্রিয় শিক্ষার্থী, পাপেল এডুকেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল দশম শ্রেণীর সুপার সাজেশন নিয়ে। আজকের সাজেশনে থাকছে বাংলা টু, যার সাবজেক্ট কোড হচ্ছে উনিশশো একুশ। যারা এখন পর্যন্ত পাপেল এডুকেয়ারের সুপার সাজেশন সংগ্রহ করেন নাই অথবা প্রাইভেট ব্যাচে ভর্তি হন নাই, তারা অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে সুপার সাজেশন সংগ্রহ করুন অথবা প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যান। আপনি যদি চান ফেসবুক থেকে আমাদের সাথে জয়েন হতে পারবেন। ফেসবুকে যেয়ে সার্চ বক্সে papel edu care লিখে সার্চ দিবেন, papel edu care যে পেজটা আসবে সেই পেজে এস এম এস করলে সেখান থেকেও সেই পেজে এস এম এস করেও আপনি কোর্স এনরোল অথবা সুপার সাজেশন সংগ্রহ করতে পারবেন। আবার আপনি যদি অ্যাপস থেকে আমাদেরকে আমাদের কোর্সে এনরোল করতে চান, তাহলে প্লে স্টোরে যেয়ে papel edu care লিখে অ্যাপসটি ইনস্টল করলে ওইখান থেকেও আপনি আমাদের কোর্স অথবা সুপার সাজেশন সংগ্রহ করতে পারবেন। তো যারা এখন এখন পর্যন্ত আমাদের সুপার সাজেশন সংগ্রহ করেন নাই, তারা অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে papel edu care super suggestion সংগ্রহ করুন। papel edu care super suggestion কেন বেস্ট এটা আপনারা সবাই জানেন। বিগত বছর যারা পরীক্ষা দিয়েছে তারা আমাদের সাজেশন থেকে নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন নিয়ে পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। তাই সময় নষ্ট না করে অতি শীঘ্রই আমাদের সুপার সাজেশন সংগ্রহ করুন। কেন papel edu care super suggestion আপনার জন্য বেস্ট হবে? কারণ papel edu care super suggestion খুব অল্প সময়ে কমপ্লিট করা যাবে এমনভাবে সাজানো হয়েছে, যাতে করে আপনি অল্প সময়ের মধ্যে সিলেবাস কমপ্লিট করে পরীক্ষাতে ভালো রেজাল্ট আনতে পারেন। এবং সেই সাথে থাকছে আমাদের পরীক্ষার আগের মুহূর্তে সাজেশনের উপর ভিত্তি করে ইউটিউবের ফ্রি ক্লাস, ফেসবুকের ফ্রি লাইভ ভিডিও। তো আপনাকে আমাদের সম্পর্কে জানতে হলে ভিডিওটি লাইক করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে হবে। তো চলুন আজকের আমরা মূল ভিডিওতে যাই। তো চলুন আজকের ভিডিও শুরু করি। আজকের ভিডিওতে আমাদের কথা হচ্ছিল বাংলা দুই সুপার সাজেশন নিয়ে। আমরা বাংলা দুই সুপার সাজেশন নিয়ে আজকে আমরা কথা বলবো গদ্য এবং পদ্য নিয়ে। বাংলা দুইয়ের ব্যাকরণ অংশতে পরবর্তী ভিডিওতে আসবে, তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। তো চলুন শুরু করি। গদ্যাংশ। আমাদের এইখানে গদ্যাংশ আছে, পদ্যাংশ আছে এবং নাটক থেকে প্রশ্নগুলো সংগ্রহ করা হয়েছে। একটা কথা মাথায় রাখবেন, সৃজনশীল প্রশ্নে আপনি ক এবং খ কমন পাবেন, গ এবং ঘ উত্তর করতে হলে আপনাকে গল্প সম্পর্কে কিছুটা ধারণা থাকতে হবে। কিভাবে গল্প সম্পর্কে আপনি ধারণা পাবেন এটা অবশ্যই আমরা জানাবো ভিডিও শেষে, তার জন্য আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন দেখি। গদ্যাংশ অংশে প্রথমত যে গল্পটা আছে সেটা হচ্ছে আপনাদের আম আটির ভেঁপু। এইখানে আমাদের কিছু সৃজনশীল প্রশ্ন আছে, সেইখানে আপনাদেরকে সৃজনশীল দেওয়া হয়েছে। আমাদের ক খ প্রশ্নগুলো আছে, আপনি এগুলা দেখলে কমপ্লিট করতে পারবেন। তারপরে আছে হচ্ছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেইখান থেকে আমাদেরকে আপনাদেরকে ক খ সৃ- সৃজনশীল আকারে প্রশ্ন দেওয়া হয়েছে। সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে দুই থেকে তিনটা করে। আপনি যদি এগুলো কভার করেন, আশা করা যায় আপনাদের বাংলাতে এর বাইরে পড়তে হবে না, আপনি নাইনটি পার্সেন্ট চোখ বুজে কমপ্লিট করতে পারবেন। তারপরে আমাদের কাছে যে গল্পটা আছে সেটা হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব গল্প। সেখানে আপনার ক খ গ ঘ এভাবে প্রশ্ন সেপারেট ভাবে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে পয়লা বৈশাখ নামে যে গল্পটা আছে সেখান থেকেও আপনি সেখান থেকেও প্রশ্ন দেওয়া আছে দুইটা থেকে তিনটা। তারপরে হচ্ছে আমাদের একাত্তরের দিনগুলি যে গ- গল্পটা আছে সেখান থেকে আমরা দুই তিনটা সৃজনশীল রাখার চেষ্টা করেছি। তারপরে চলে আসে এখন পদ্যাংশ। আপনি গদ্যাংশে যে সৃজনশীলগুলো দেওয়া হয়েছে আপনি যদি এইগুলাই এই উত্তরগুলোই কমপ্লিট করেন, তাহলে হচ্ছে আপনাকে এক্সট্রা করে বইও পড়তে হবে না। আপনার প্রশ্নতে প্রশ্ন যেভাবেই আসুক পরীক্ষাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবেন। এখন চলুন দেখি পদ্যাংশে। আমরা এখানে নমুনা সৃজনশীল লি- লিখছি, কিন্তু হচ্ছে কি আমাদের ক খ আপনি পরীক্ষাতে কমন পাবেন, গ ঘ আমরা যেগুলো দিয়েছি এখানে বে- বাছাই করে সেগুলো পড়লেই আপনি গল্প সম্পর্কে ভালো একটা ধারণা পাবেন। তো চলুন দেখে আসি কোন কোন টপিক আমাদেরকে পরীক্ষাতে পড়তে হবে। জুতা আবিষ্কার আছে, সেখান থেকে আমরা দুই তিনটা প্রশ্ন রাখার চেষ্টা করেছি। তারপরে আছে মানুষ, সেখান থেকে আমরা দুই তিনটা প্রশ্ন রাখার চেষ্টা করেছি। তারপর আছে সেই দিন এই মাঠ, এইখান থেকে আমরা দুই তিন চারটা প্রশ্ন রাখার চেষ্টা করেছি। তারপর আছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এখানে আমরা দুই তিনটা প্রশ্ন রাখার চেষ্টা করেছি। তারপর আছে আমার পরিচয়, এখানেও আমরা দুই তিনটা প্রশ্ন রাখার চেষ্টা করেছি। সব মিলিয়ে তারপরে আমরা যে নাটকটা আছে নাটক বহিপীর, আপনি এখানে নাটক একটাই, আপনি বহিপীর সম্পর্কে জাস্ট যদি নিজে বই নাও পড়ে থাকেন, আমাদের যে এখানে যে প্রশ্নগুলো বা সৃজনশীলগুলো প্রশ্ন উত্তর সহ দেওয়া আছে সেইগুলা পড়লেই আপনাকে বই থেকে আর বহিপীর নাটকটি পড়তে হবে না। আপনি পরীক্ষার খাতায় হান্ড্রেড পার্সেন্ট নাম্বার তুলতে পারবেন। আর বহিপীর থেকে অবশ্যই প্রশ্ন পাবেন। এটা হচ্ছে প্রশ্ন ফাঁসের মতো হওয়ার কথা যে বহিপীর নাটক থেকে প্রশ্ন আসবেই, আপনি প্রশ্ন অ্যান্সারও করতে পারবেন। তো এখান থেকে যে সৃজনশীলগুলো দেওয়া আছে সেগুলো যদি আপনি কমপ্লিট করেন, গল্প আর পড়তে হবে না। আপনি এই সৃজনশীলের উত্তরগুলো গল্প আকারে পড়লেই আপনি পরীক্ষা খাতায় ফুললি উত্তর করতে পারবেন। আর একটা গুরুত্বপূর্ণ আমরা কথা বলে থাকি যে সৃজনশীল প্রশ্নসমূহ হুবহু কমন থাকবে না, উদ্দীপক সর্বদা ভিন্ন আসবে। তবে ক খ প্রশ্ন হুবহু কমন থাকলেও গ ঘ প্রশ্ন একই ক্যাটাগরি থাকবে। মানে এখানে যে কথাটা আমরা বলতে চাচ্ছিলাম, বারবারই বললাম যে আমাদের সাজেশন থেকে আমরা যে সৃজনশীলগুলো আপনাদেরকে গ ক খ গ ঘ বাছাই করে রাখছি, সেখানে আপনি ক খ হুবহু কমন পাবেন। গ ঘর ক্ষেত্রে হচ্ছে আমাদের যে গল্প, আমাদের যে প্রশ্ন উত্তরগুলা বা প্রশ্নগুলা বাছাই করা হয়েছে, আপনি এগুলা পড়লে আপনাকে আহ, কষ্ট করার বই পড়তে হবে না, আপনি এই প্রশ্নের আন্ডারেই উত্তরগুলো করতে পারবেন। আর যাদের হচ্ছে চাই আমাদের হান্ড্রেডে হান্ড্রেড উত্তর করতে হবে, আমরা মোটামুটি গতানুগতিক ভালো স্টুডেন্ট, তাহলে হচ্ছে তাদেরকে আমি আমাদেরকে তাদের জন্য আমরা অতিরিক্ত জ্ঞানমূলক অনুধাবন প্রশ্ন উত্তর রেখেছি গদ্যাংশের প্রতিটা গল্প থেকে, পদ্যাংশের প্রতিটা কবিতা থেকে, নাটক থেকে। আপনারা এগুলা দেখলেও আপনাদেরকে পরীক্ষার্থী এর বাইরে আমি মনে করি আমাদের এই কয়েক কয়েক পাতার সাজেশনটাই যথেষ্ট। আপনার এর বাইরে কোনো কিচ্ছু পরীক্ষার আগে দেখতে হবে না, আপনি চোখ বুজে সাজেশন কমপ্লিট করে পরীক্ষার হলে যেতে পারবেন। তো চলুন আমরা কিছু নমুনা দেখে আসি যে আমরা আপনাদের জ্ঞানমূলক কিছু রাখছি। এখানে আপনাদের জ্ঞানমূলক রাখছি প্রায় সাতাশটার মতো। মানুষ মোহাম্মদ থেকে জ্ঞানমূলক রাখা আছে, তারপরে হচ্ছে আপনার অনুধাবনমূলক কিছু আছে, শিক্ষা মনুষ্যত্ব থেকেও আছে, পয়লা বৈশাখ থেকে আপনার যতগুলো গদ্য এবং পদ্য আছে সবখান থেকেই আমরা জ্ঞানমূলক রেখে রাখছি। এর মধ্যে দেখেন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা যেগুলা অবশ্যই অবশ্যই পাবো। পদ্যাংশে হচ্ছে জুতা আবিষ্কারের মধ্যে হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যের জন্য নোবেল পুরস্কার পান, এগুলো কমন প্রশ্ন। মানুষ, গোভার শব্দের অর্থ কি, মৃত গরু ফেলার নির্দিষ্ট স্থান। আপনাদের গল্প এবং কবিতা থেকে বাছাই করে যেগুলা খুবই গুরুত্বপূর্ণ আমরা সেগুলাই রাখার চেষ্টা করেছি। আপনারা বাংলাতে নাম্বার পাওয়া সহজ, আপনি একটু কষ্ট করলেই আমাদের সাজেশনটা কমপ্লিট করলেই আপনি বাংলাতে ফুললি নাম্বার অ্যান্সার করতে পারবেন। তো সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা আমাদের papel edu care super suggestion সংগ্রহ করেন নাই তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে অথবা পাপেল এডুকেয়ারের ফেসবুক পেজে যে এস এম এস দিয়ে প্রাইভেট ব্যাচে ভর্তি হতে পারবেন, অথবা পাপেল এডুকেয়ারের সুপার সাজেশন সংগ্রহ করতে পারবেন, অথবা অ্যান্ড্রয়েড ফোনের পাপেল এডুকেয়ার অ্যাপস থেকেও আপনি অ্যাডমিট হতে পারবেন। তো শেষে এই কথাই বলতে চাই, আপনাদের সাফল্য আমাদের কাম্য, papel edu care. ধন্যবাদ সবাইকে।